আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগানকে সামনে রেখে সরকারের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার গ্রহণের বৈষম্যের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে মনিরামপুর প্রতিভা বিদ্যানিকেতনের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পিতামাতা। এ সময় বিদ্যালয়ের সভাপতি ও মনিরামপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আসাদুজ্জামান মিন্টু বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে প্রথম সারিতেই ছিল বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তাহলে সরকারি বৃত্তি পরীক্ষায় কেন শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে? যে বৈষম্যের জন্যই এত বড় ত্যাগ, সেই বৈষম্যই হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। এ সময় অভিভাবকরা বলেন, কোমলমতি শিক্ষার্থীদের কথা চিন্তা করে সরকার যেন অনতিবিলম্বে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসেন, তা না হলে আমরা অভিভাবকরা রাস্তায় নামতে বাধ্য হব। বিদ্যালয়ের সভাপতি জনাব আসাদুজ্জামান মিন্টু বলেন, সরকারের উচিত কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে সকল শিক্ষার্থীর অধিকার নিশ্চিত করা।